ড্রাইভার যে রেষারেষি করে বেপরোয়া চালিয়ে সে যদি কাউকে চাপা দিয়ে মেরে দেয়, আমরা সরাসরি কিন্তু তার বিরুদ্ধে খুনের মামলাই রুজু করব।
দুই বাসের রেষারেষিতে মৃত্যু হয়েছে ক্লাস ফোরের এক ছাত্রের। মঙ্গলবার সল্টলেকের সেই ঘটনার পরে গতকাল বৃহস্পতিবার বাসের সংগঠন এবং ক্যাব সংগঠনগুলির সঙ্গে বৈঠক ডেকেছিল পরিবহন দপ্তরের। সেই বৈঠকের দিনই ফের স্কুল পড়ুয়াদের আরও দুটি দুর্ঘটনা ঘটে শহরে। বাচ্চাদের স্কুলের বাস এবং পুলকার দুর্ঘটনায় পড়ার পরে রীতিমতো নড়ে চড়ে বসেছে প্রশাসন। বৃহস্পতিবার পুর এবং নগরায়ণ দপ্তরের মন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিমের নেতৃত্বে পরিবহন দপ্তরের ডাকা বৈঠকে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, রাজ্য পুলিশের ডিজি, পরিবহন সচিব, Kolkata র police commissioner, joint CP traffic CP Bidhannagar এবং ট্রাফিক পুলিশের কর্তারা। বৈঠকে হাজির ছিলেন বাস সংগঠনের সদস্যরাও। বাসের রেষারেষি নিয়ে একগুচ্ছ পদক্ষেপ নিয়েছে প্রশাসন। সাফ জানিয়ে দেওয়া হয়, শহরের রাস্তায় বাসের রেষারেষি বন্ধ করতেই হবে। বেপরোয়াভাবে গাড়ি চালালে খুনের মামলা করা হবে বলেও সিদ্ধান্ত নেওয়া হয়। এমনকি এই নিয়ম না মানলে বাস চালকদের কমিশন বন্ধ করে দেওয়ার কথাও বললেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এদিন বৈঠকে ট্রাফিক আইন মানার কথা কঠোরভাবে বললেন পরিবহন মন্ত্রী। তিনি বললেন, আইন ভাঙলে এবার কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে। নতুন নানা প্রস্তাব খতিয়ে দেখা হচ্ছে, সেই সব নিয়ে নির্দেশিকা দেবে সরকার। তা না মানলে কঠিনতম শাস্তি হবে। কেবল ব্যবসার জন্য বেপরোয়াভাবে বাস চালানো যাবে না। তিনি মনে করিয়ে দেন, বাস মালিকদেরও নজরে রাখতে হবে এই বিষয়টি। এছাড়াও চালকের বদলে খালাসির উপর গাড়ি চালানোর দায়িত্ব দেওয়া, মদ খেয়ে গাড়ি চালানোর মতো ঘটনা আটকাতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। হেলমেট ছাড়া বাইক চালানো বরদাস্ত করা হবে না। বৃহস্পতিবারের বৈঠক শেষে স্নেহাশিস বলেন, শহরের রাস্তায় রেষারেষি চলবে না। এমনটা হলেই চালকের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। খুনের মামলাও রুজু হবে বেপরোয়া গাড়ি চালালে। বাস সংগঠনগুলিকে কমিশন তোলার কথাও বলা হয়েছে। এভাবে বাস চালাতে দেয়া হবে না। এদিন নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, আমি প্রাক্তন পরিবহন মন্ত্রী হিসেবে স্নেহাশিসকে অনুরোধ করেছি একটা স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম তৈরি করতে। এর মধ্যে কমিশন সিস্টেম থাকবে না, যে মানবে না তার পারমিট বাতিল হবে। সেই রুটে আরেকটি ট্রাফিক মনিটরিং সিস্টেম থাকবে। কোনো সময় কতটা ট্রাফিক দরকার সেটা এখান থেকে বোঝা যাবে। এই নজরদারি সিস্টেমটি একটি জিপিএস সিস্টেমের সঙ্গে যোগ করে দিতে হবে। তিনি আরও জানান, একই এলাকায় একাধিক স্কুলে ছুটির সময় বদলাতে হবে। ফিরহাদের কথায়, এর সঙ্গে শিক্ষা দপ্তরকেও যুক্ত করতে হবে। স্কুলের স্তরে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি হবে, তাতে স্কুলের পড়ুয়ারাও সচেতন হবে। স্কুলের সামনে রেলিং দিয়ে দেব, আপাতত পুলিশ গার্ডরেল দিয়ে দেবে, যাতে বাস একটাই জায়গা থেকে ছাড়ে। এক জায়গায় দু তিনটে স্কুল থাকলে তাদের ছুটির সময়টা আলাদা আলাদা করতে হবে। সমস্ত স্কুলগুলিকে একসঙ্গে ছুটি দিলে রাস্তায় অরাজকতা হবে, সেটা হতে দেওয়া যাবে না। জয়েন্ট কাউন্সিল অব বাস সিন্ডিকেটের সাধারণ সম্পাদক তপন বন্দ্যোপাধ্যায়ের দাবি, কমিশন শুধুমাত্র Kolkata এবং দুই 24 পরগনায় আছে, কিন্তু অন্য জায়গাতে তো accident হয়। এর থেকে স্কুল স্তর থেকে ট্রাফিক শিক্ষায় জোর দেওয়া নিয়ে বেশি সচেতনতা প্রয়োজন বলেই তিনি মনে করেছেন।
Bureau report, news Bangabarta.
মিটিংটা এটাই হলো যে দেখুন, যেভাবে দেশের জনসংখ্যা বাড়ছে, লোক সংখ্যা বাড়ছে এবং গাড়ির সংখ্যা বাড়ছে, রাস্তাঘাট Kolkata র মতো কিছু শহরে তো রাস্তা চওড়া হওয়ার জায়গা নেই। এখন এর ফলে স্বাভাবিকভাবেই সারা ভারতবর্ষ জুড়ে প্রতিনিয়ত একটা accident হয়, প্রায় 500 বোধহয় পার ডে সারা ভারতবর্ষ দেখলে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ চালু করলেন মাননীয় মুখ্যমন্ত্রী, এবং তার সেই সেফ ড্রাইভ সেভ লাইফকে সামনে রেখে যেভাবে আমরা অ্যাওয়ারনেস তৈরি করেছি, তাতে এটাই যে Kolkata শহরে অন্যান্য মেট্রোপলিটন সিটির তুলনায় accident এবং তার জনিত মৃত্যু কিন্তু ভীষণ কম। মানে এবং ভারতবর্ষে আমাদের রাজ্যের থেকে প্রায় আরও 10টা বড় রাজ্য আছে যেখানে প্রচুর accident এবং তার accident জনিত মৃত্যু অনেক বেশি। কিন্তু এতে আমরা সন্তুষ্ট হওয়ার কোনো জায়গা নেই, কারণ একটি মৃত্যুও কিন্তু আমাদের কাম্য নয় এবং বেদনাদায়ক। এবং উল্টোডাঙায় যেভাবে একটি বাচ্চা মারা গেল বাসের রেষারেষিতে, তারপরেই মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রীর নির্দেশেই আজকের এই মিটিংটা হয়েছে। মিটিংটা হওয়ার একটাই কারণ যে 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 কারণগুলোতে accident হয় সেই কারণগুলোকে দূর করার জন্য সরকারি পদক্ষেপকে আরও কড়া করা। দ্বিতীয় হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে যে অ্যাওয়ারনেস তৈরি করার যে কর্মসূচি সেটাকে আরও বিস্তৃত করা, এবং সঙ্গে সঙ্গে যারা রেষারেষি করে বাস চালান এবং জনবহুল রাস্তার মধ্যে দিয়ে বেপরোয়াভাবে বাস চালাচ্ছেন এবং তার কারণে যদি কোনো মৃত্যু হয় তাহলে ড্রাইভারের বিরুদ্ধেও কিন্তু এবার কড়া অ্যাকশন নেওয়া হবে আইনত। তো এটা তো একটা accident তো শুধু একজনের ড্রাইভারের জন্য শুধু হবে তা নয়, পথচারীর ভুল থাকতে পারে। মূলত বিষয়টা হচ্ছে যে দুর্ঘটনা কমানোর জন্য কতগুলো আইন কানুন নিয়ম নীতি আছে, বলবৎই আছে, কিন্তু কিছু মানুষের প্রবণতা রয়েছে যে আমি আইনকে এড়িয়ে গিয়ে আমি আইন লঙ্ঘন করে চলব। এটা মুষ্টিমেয় কিছু লোক, বেশিরভাগ মানুষই আইন মেনেই চলেন বলে সমাজ এত ভালো রয়েছে। এই যে আইন লঙ্ঘনকারী যারা আছে, যেমন হেলমেট পরে বাইক চালাতে হবে, অনেকে হেলমেট পরছেন না, এবং ধরুন যে এই যে র্যাশ ড্রাইভিং, ওভারটেকিং করা, এইগুলো সিগন্যাল ব্রেক করা, এইসবগুলো অনেকে করে থাকেন। মদ্যপ অবস্থায় গাড়ি চালানো যাবে না, আমরা দেখি হাইওয়েতে অনেকে করে থাকেন। এইগুলোকে পুরোপুরি বন্ধ করতে পারলে তাহলে অ্যাক্সিডেন্টের পরিমাণটাও একদমই কমে যাবে। এখন আমাদের চেষ্টা হচ্ছে কমানো। তাই বেপরোয়া গাড়ি চালানো, র্যাশ ড্রাইভিং, এদের বিরুদ্ধে কড়া অ্যাকশন আসবে এবং সেফ ড্রাইভ সেভ লাইফকে আরও বিস্তৃতভাবে সারা রাজ্য জুড়ে, এক হচ্ছে ট্রাফিক পুলিশ এই সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে বিভিন্ন কর্মসূচি করেন, তেমনি parivahan দপ্তরও এবার প্যারালালি নিয়মিতভাবে এই অ্যাওয়ারনেসের কাজটা করে চলবে।